ইউএইর বুকত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা gold cup football টুর্নামেন্টর জার্সি উন্মোচন অইয়ে। এর প্রধান আয়োজক হিসেবে আছিল দে আফলাতুন গ্রুপের চেয়ারম্যান জনাব ইব্রাহিম আফলাতুন এবং জেবেল সিনা মেডিকেলের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আসগর চৌধুরীর আয়োজনে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমি কনসালকে বলি কি, আমি যদি আল্লাহ হয়ে
football gold cup টুর্নামেন্টের জার্সি উন্মোচন অনুষ্ঠিত হবে।
প্রধান অতিথি হিসেবে আছিল দে বাংলাদেশ কনস্যুলেট দুবাই উত্তর আমিরাতর মান্যবর কনসাল জেনারেল জনাব বিএম জামাল হোসেন।
দেশের জন্য কাজ করি এবং আমাদের এই কষ্টার্জিত অর্থ দেশে প্রেরণ করে আমরা দেশ
বিশেষ অতিথি হিসেবে আছিল দে কক্সবাজার পৌর মেয়র জনাব মাহবুবুর রহমান, কমিউনিটির প্রবীণ ব্যক্তি জনাব ইঞ্জিনিয়ার আবু জাফর চৌধুরীও বক্তব্য রাখেন।
সম্মানিত উপস্থিত সম্মানিত
কমিউনিটির পরিচিত মুখ হিসেবে আছিল দে ইসমাইল গনি চৌধুরী, জনাব সেলিম উদ্দিন চৌধুরী, ইঞ্জিনিয়ার আবু নাসের, কাজী মোহাম্মদ আলী, আল আইনের বিশিষ্ট ব্যবসায়ী জনাব শেখ ফরিদ, বাংলাদেশ বিজনেস ফোরাম uae সভাপতি কামাল হোসেন সুমন, আবুধাবির মহিউদ্দিন, জনাব মোহাম্মদ ওয়াহেবুল মোস্তফা চৌধুরী, মোহাম্মদ গোলাম কাদের জিলানী, মহিনুদ্দিন, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ নাসিরুদ্দিন খোকন, মোহাম্মদ শহীদুল্লাহ বাবর, মোহাম্মদ সোহেল পাটোয়ারি প্রমুখ।
দুর্ভাগ্যজনকভাবে জাতির জনক বঙ্গবন্ধুর নামে যে football টুর্নামেন্ট সাবেক কনসাল জেনারেল জনাব ইকবাল হোসেন খান শুরু করেছিলেন, সে football টুর্নামেন্ট আমরা আর সমাপ্ত করতে পারিনি।
কণ্ঠশিল্পী জাভেদ সরোয়ার ও কাজী সালাউদ্দিনের মনোমুগ্ধকর গানের পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।